Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then love is so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down. Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then love is so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down.
সবাইকে দেখি আসলে ড্রাগন ফ্রুটস দিয়ে একটু রূপচর্চা বা স্কিন কেয়ারিং করে থাকে। That means আমিও একটু ট্রাই করলাম যে আসলেই কি এটা হয় কিনা বা কতটুকু কার্যকারিতা। সো এজন্য আমি একটু ট্রাই করছি। I think, আমি জানি না এটা আসলে কতটুকু কার্যকারী বা আদৌ হবে কিনা। যেহেতু এটা ন্যাচারাল, সো ন্যাচারাল ভাবে একটু ক্লিনিং করবে, that's why, এর চেয়ে বেশি কিছু না। আমার কাছে মনে হয় জাস্ট একটু ক্লিন শেভের মতো, জাস্ট ক্লিনজার হিসেবে যেরকম কাজ করে, দেন সেরকমই কাজ করবে। লাইক পরে হয়তো ফাইনাল রেজাল্টটা দেখতে পারবো যে এটা কি হয়েছে। So just try.
Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then love is so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down. Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then love is so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down. Could you find a way to let me down slowly?
Actually আমি ফাইনালি স্কিনটাকে একটু মানে ওয়াটার দিয়ে ক্লিন করে এসেছি। বাট আমার কাছে যেটা পার্সোনালি মনে হচ্ছে যে এটা দিয়ে আসলে ওরকম কিছু যে ফেয়ারনেস এর যে একটি ফর্সা ভাব আছে বা স্কিন যে খুব বেশি ব্রাইট হয়ে যায়, এটা একেবারেই না। দেন এটা বলতে গেলে যে আমি তো আগেই বললাম যে ন্যাচারাল ভাবে যেহেতু একটি প্রোডাক্ট বা একটি ফুডস, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটি নর্মাল স্কিন কেয়ার। অ্যাকচুয়ালি আমি মনে করি ফেস ওয়াশ বা সোপ দিয়ে যেটা স্কিনটাকে যেরকম ভাবে প্রোটেক্ট করে বা ক্লিন করে, ঠিক সেম এটা, আদারওয়াইজ আর কিচ্ছু না।
বাট
আর আমি বলবো যে যাদের খুব dry skin then combination skin, তাদের জন্য হয়তো এটা বেস্ট হবে। Because এটা যখন ফার্স্টে তুমি ট্রাই করবা, তখন হচ্ছে তোমার ফেসটা একটু অয়েলি হয়ে যাবে।
এরপরে হচ্ছে যে আস্তে আস্তে ড্রাই হতে থাকবে। সো এই ড্রাইটা হচ্ছে তোমার অয়েলি যে স্কিনটা হয়, সেটা হচ্ছে ন্যাচারাল টোন যে অয়েলি স্কিনটা থাকে, ঠিক সেই রকম কমিউনিকেশনের আর কি। ড্রাই অ্যান্ড কমিউনিকেশন হয়ে স্কিনটাকে অয়েলি অয়েলি একটু স্মুথ ভাব আনে আর কি। সো এটা যাদের হচ্ছে অয়েলি স্কিন তাদের জন্যই আমি মনে করি বেস্ট, বাট যাদের সেন্সিটিভ স্কিন বা যাদের হচ্ছে খুব অয়েলি স্কিন তাদের জন্য এটা একেবারেই মানে সঠিক না আমি বলবো। আর এটা আসলে কি বলবো, কার্যকারিতা যে করে না তা না, ঠিক আমি তো বললাম লাইক এটাকে বলে হচ্ছে যে সোপ বা ফেস ওয়াশ যেরকম ক্লিনিং করে, সো সেরকমই করেছে, আদারওয়াইজ আর কিচ্ছু না, আর কিচ্ছু না। দেন আমি হচ্ছে এখনই ক্লিন করে আসছি। আর এটা হচ্ছে আমি কিন্তু নর্মালি যে কি বল এটাকে, আমি কিন্তু কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করি নাই। এটা হচ্ছে আমার natural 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 look. I think তোমরা দেখতে পারতেছো এখানে কোনো ফিল্টার কোনো কিছু নাই। আমি এই যে দেখো কোনো কিছু নাই, এই যে কোনো কিছু নাই, কিছু আছে? কিছু নাই। ওকে, সো তোমরা ইউজ করে দেখতে পারো, বাট আমি বলবো যে মোটামুটি ভালো, পুরোপুরি না, একটু একটু ভালো। সো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।